ইরান বিপ্লব উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব নামেও পরিচিত। এটি ছিল ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির বিরুদ্ধে সংগঠিত এক আন্দোলন ও প্রতিবাদের ফল। এই বিপ্লবের মাধ্যমেই ইরানে রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটে এবং আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয়। এবার আমরা জানব ইরান বিপ্লবের কারণসমূহ। ইরান বিপ্লবের অন্যতম প্রধান কারণ হচ্ছে তখনকার যে শাসক ছিল রেজা পাহলভি, তার যে স্বৈরাচারী মনোভাব এবং দমনমূলক নীতির কারণে ইরানের মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভের সৃষ্টি হয়। রাজনৈতিক স্বাধীনতা এবং অংশগ্রহণের অভাব ছিল ব্যাপক। আরেকটা অন্যতম কারণ হলো ইরানে পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশ। ইরানে পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশ ইরানের যে ধর্মীয় নেতা তাদের মধ্যে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছিল। পরবর্তী কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি ইরানের অর্থনৈতিক বৈষম্য। তেল সম্পদ থেকে বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জিত হলেও ইরানের জনগণের বড় একটি অংশ ছিল অর্থনৈতিক বৈষম্যের শিকার, দারিদ্রতা ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। পরবর্তী কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি রাজনৈতিক দুর্নীতি। তৎকালীন সরকারের সীমাহীন দুর্নীতি জনমনে ক্ষোভের জন্ম দেয়। পরবর্তী কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি ধর্মীয় নেতাদের প্রভাব। শিয়া মুসলিম নেতারা, বিশেষ করে আয়াতুল্লাহ খোমেনি, সরকারের বিরুদ্ধে ব্যাপক জনমত গঠন করতে সক্ষম হন। বিশেষ করে আয়াতুল্লাহ খোমেনি নির্বাসিত থাকা অবস্থায়ও জনগণকে তার বার্তা এবং ফতোয়ার মাধ্যমে সংগঠিত রাখতে সক্ষম হন। এবার আমরা জানব ইরান বিপ্লবের ঘটনাক্রম সম্পর্কে। উনিশশো আটাত্তর সালের শুরু। কুম শহরে রেজা শাহের বিরুদ্ধে প্রথম বিক্ষোভ শুরু হয়। সরকার কর্তৃক একটি প্রবন্ধে আয়াতুল্লাহ খোমেনির সমালোচনা ছিল এর প্রধান কারণ। উনিশশো আটাত্তর সালের মাঝামাঝি সময়ে সিনেমা রেক্সের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে প্রায় চারশো সত্তর জন লোক মারা যায়। এই অগ্নিকাণ্ডের জন্য সরকারের নিরাপত্তা বাহিনীকে দায়ী করা হয় এবং জনরোষ আরও বেড়ে ওঠে। উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বর তেহরানের জালে স্কোয়ারে সেনাবাহিনীর গুলিবর্ষণ বিপ্লবের গতিকে আরও বাড়িয়ে দেয়। উনিশশো আটাত্তর সালের শেষ ভাগ দেশব্যাপী বিক্ষোভ এবং ধর্মঘটের কারণে ইরানের অর্থনীতি প্রায় অচল হয়ে পড়ে। উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসে রেজা পাহলভি দেশ ত্যাগ করতে বাধ্য হন এবং খোমেনি দেশে ফিরে আসেন এবং তেহরানে বিপুল সংখ্যক জনগণ তাকে স্বাগত জানায়। উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারি খোমেনির অনুসারীরা রেজা পাহলভির অনুগত সৈন্যদের পরাজিত করে এবং ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করে।